বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ছোলা বুট বোনা। এটার সাথে আছে গম, সিমের বিচি। আর এটা কী কী মশলা দিয়ে কিভাবে এটা রান্না করছি আপনাদের সাথে পুরোটা স্টেপ স্টেপে শেয়ার করব। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা স্টেপ স্টেপে দেখবেন আর এরকম সুস্বাদু একটা নাস্তা বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এরকম করে রান্না করে খাবেন। ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ছোলা বুট, এটা সবাই জানেন। ছোলা বুট এটা সবাই খায়, ভিজায়ও খাওয়া যায় কাঁচা, আবার সিদ্ধ করেও খাওয়া যায়, আবার বোনা করেও খাওয়া যায়। আর এটার সাথে আমি নিয়েছি গম। আর এটা গম রুটি বানানো যায়, চাপড়ি বানানো যায়, সব কিছুই বানানো যায়। এটা আমি আজকে কি দিয়ে কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে নিয়েছি আমি সিমের বিচি। সিমের বিচিটা আমি ইয়া করে নিয়েছি, আমি এটা পরিষ্কার করে নেব। আর এটা দিয়েই আমি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হুম আমি সিমের বিচিটা একটু ধুয়ে নিই। এখানে আমি সবগুলো ছোলা দিব না, কিছুটা ছোলা রেখে দিব কাঁচা খাওয়ার জন্য। হুম রেখে দিলাম। এটা দিয়ে দিব গম। যে স্বাস্থ্যকর একটা খাবার, এটা আপনারা কখনো খাইছেন কিনা জানি না, কিন্তু আমি আরও কয়েকবার খাইছি। আমার মায়ের রান্না করে খাওয়া তোমাদের, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা গম না দিলে চাইলেও দেওয়া যায়, কিন্তু আমি দেবো না, আমি গমই দিলাম। আর এই যে সিমের বিচিটা আমি কষলিয়ে এই যে শুধু বিচিটা দিব আর খোসাটা ফেলে দিব। হুম এটা আমার পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ দিয়ে দিলাম। ফিরবো আধা ঘন্টা পর। আমার এটা সিদ্ধ হয়ে গেলে তখন আমি আপনাদের এটা কীভাবে কী রান্না করব আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। আধা ঘন্টা পরে দেখেন আমার এটাকে সুন্দর মতো সিদ্ধ হয়েছে। আর এটা আমি কী দিয়ে ইয়া করবো সেটা আমি পুরোটাই প্রস্তুতি নিয়ে আসছি। এখানে আমি মরিচের ফাঁকি দিচ্ছি, সামান্য একটু হলুদের ফাঁকি দিব, সামান্য একটু মরিচের ফাঁকি দিব, একটু লেবুর রস দিব, একটু পুদিনা পাতা দিব, একটু ধনে পাতা দিব, দিয়ে রান্নাটা করব, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। হুম এখানে আমি সামান্য একটু তেল দিব। হুম এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। সেঁকে নিই। হুম এটা আমি সেঁকে নিলাম। আর আমি রান্নার সময় সব কিছুই সব সময় বলি যে আপনারা চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন, সাবধানতা অবলম্বন করবেন। সাবধান থাকলেও দুর্ঘটনা এড়ানো যায়, বেঁচে যায় হাজার হাজার জীবন, বেঁচে যায় লাখ লাখ টাকা। হ্যাঁ, আমার এই সতর্কবাণী আপনারা সবাই অবশ্যই মেনে চলবেন। আমি নিজে সাবধান, আমি অন্যজনকে সাবধান করে দিই। আর আমার রান্নাটা আমি কী করে করতেছি সেটা শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। হুম বাচ্চারা খাবে, সামান্য একটু মরিচের ফাঁকি দিলাম, সামান্য হলুদের ফাঁকি দিয়ে দেবো, ধনে পাতা কিছুটা, হ্যাঁ দিয়ে দিব আমি এটা। গম, ছোলা, সিমের বিচি, এটা একদম পুষ্টিকর খাবার। আর এই পুষ্টিকর খাবারটা যাদের নতুন বাচ্চা হয়েছে, ডেলিভারি হয়েছে, তাদের খাওয়ালে অনেক ভালো। দেখেন একদম সিম্পল, একদম ইজিলিভাবে রান্নাটা হয়ে গেছে। পেঁয়াজটা আমি বেরেস্তা করি নাই, যেহেতু এটা কাঁচা কাঁচা থাকলেই ভালো, কিন্তু আমি কাঁচা পেঁয়াজ পছন্দ করি না, খাওয়া ভালো না, তার জন্য কাঁচা পেঁয়াজটা দিলাম না। একটু পেঁয়াজটা একটু ম্যারিনেট করে দিলাম, হালকা ভেজে দিলাম। এটা আবার রান্না হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিলাম। আর এটাতে আমি কী কী উপকরণ দিলাম, কীভাবে রান্নাটা করলাম, প্রতিটা স্টেপ স্টেপ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই এরকম করে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, এটা আমি এখন নামিয়ে নিব। হ্যাঁ, হয়ে গেল আমার সুস্বাদু হেলদি একটা খাবার। কিছুটা কাঁচামরিচ এটা ডেকোরেশনের জন্য দিয়ে দিব, দিয়ে দিব দুটো পুদিনা পাতা, দিয়ে দিব কিছুটা লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার পরে যে একটা সেন্ট বার হয়, আর যে খেতে যে কি সুস্বাদু হয় লেবুর রসটা দেওয়ার পরে, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে আমি এটা কি বানিয়েছি আর কি আপনাদের সাথে প্রেজেন্ট করলাম। হ্যাঁ, আমি ডেকোরেশনের জন্য দুটো ধনে পুদিনা পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, হয়ে গেল আমার সুস্বাদু নাস্তা। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই এরকম করে রান্না করে খাবেন।